উঠা বাংলাদেশ, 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 বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আজকে সারাদিন আমরা দেখলাম, আজকে ভোর রাতে পাকিস্তানের ভূখণ্ডে ভারতের আক্রমণের সংবাদটি আমরা সবাই দেখেছি। আক্রমণে আমরা যদি খেয়াল করি যে এ পর্যন্ত আক্রমণে পাকিস্তানের 31 জন সাধারণ জনগণ মৃত্যুর সংবাদ পাওয়া গেছে এবং ভারতেও এবং প্রত্যুত্তরে পাকিস্তানের আক্রমণে ভারতের 15 জন নিহতের সংবাদ পাওয়া গেছে। আমরা যদি দেখি, ভারত পাকিস্তান দীর্ঘ 47-এর পর থেকেই তাদের মধ্যে যুদ্ধ যুদ্ধ মনোভাব, তারা একে অপরের চিরশত্রু বলেই আমরা জেনে আসছি। কিন্তু সম্প্রতি আমরা দেখলাম ভারতের কাশ্মীর অঞ্চলে একটি টেররিস্ট হামলাকে কেন্দ্র করে তারা প্রতিনিয়ত কোনো প্রমাণ ছাড়াই, কোনো ইনভেস্টিগেশন ছাড়াই সরাসরি পাকিস্তানকে দায়ী করে গতকালকে ভোর রাত্রে তারা পাকিস্তানের ভূখণ্ডে আক্রমণ চালায়। এবং আক্রমণে আমরা যতটুকু সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, আক্রমণে ভারতের পাঁচটি ফাইটার জেট তারা ভূপাতিত করেছে বলে দাবি করেছে পাকিস্তান। এদিকে ভারত সে ব্যাপারে কোনো সংবাদ প্রকাশ করছে না এ পর্যন্ত। তারা এই হামলাটিকে উদযাপন করছে, তারা উল্লাস প্রকাশ করছে, ভারতকে জবাব দিয়েছে বলেই তারা দাবি করছে। আমরা যদি খেয়াল করি, ভারত পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর দেশ এবং তাদের দুজনের কাছেই পারমাণবিক অস্ত্র আছে। তো সেক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, সারাদিন বিশ্বের বড় বড় দেশের যে সকল প্রধানমন্ত্রীরা আছেন, তারা সবাই এই হামলাকে নিন্দা জানিয়েছেন, এই হামলার বিপক্ষে দাঁড়িয়েছেন। এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন, এই হামলা লজ্জাজনক বলে অভিহিত করেছেন এবং এর খুব দ্রুত সমাধান চেয়েছেন এবং উভয় দেশকেই সংযত থাকার কথা বলেছেন। দেশের বড় বড়, সারা বিশ্বের বড় বড় যে সকল নেতারা আছেন, রাষ্ট্রপ্রধানরা আছেন, তারা সবাই উভয় দেশকেই সংযত থাকার কথা বলেছেন। তো আমরা বাংলাদেশ থেকে আমরা কি চিন্তা করতে পারি যে আসলে এই যে যুদ্ধ যুদ্ধ ভাবটা বা অলরেডি আমরা যদি চিন্তা করি যে যুদ্ধ লেগেই গেছে, সেক্ষেত্রে আমরা কি স্ট্যান্ড নিতে পারি, আমরা আমাদের নিজেদের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে আমরা কি চিন্তা করতে পারি? আমাদেরকে সর্বপ্রথমে চিন্তা করতে হবে যে আমরা মনস্তাত্ত্বিকভাবে কার পক্ষ নেব। বাংলাদেশের পক্ষ থেকে আমি যদি আমার ব্যক্তিগত অভিমত বলি, তাহলে যুদ্ধের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ যুদ্ধটা কোনোদিনও ভালো বয়ে আনে, শান্তি বয়ে আনে না, তারা ধ্বংস বয়ে আনবে। যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ মানেই মৃত্যু, যুদ্ধ মানেই একটা বিশৃঙ্খল পরিবেশ এবং অর্থনৈতিক, সামাজিক, মানসিক সকল ক্ষেত্রে অবক্ষয় ঘটবে এবং মানুষের দৈনন্দিন জীবনে এফেক্ট পড়বে এই যুদ্ধের কারণে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে আমরা একটা জিনিস খেয়াল করেছি, সারাদিন বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আমরা দেখি, আমরা অনেকেই পাকিস্তানের পক্ষ থেকে যে সকল খবরগুলো এসেছে, তাদের রাফায়েল বিমান ধ্বংস করা হয়েছে, তাদের 5টি ফাইটার জেট ধ্বংস করা হয়েছে এবং ভারতের একটি ঘাঁটিতে তারা আক্রমণ করেছে, নজরদারি ঘাঁটিতে আক্রমণ করেছে এবং সেটাও ধ্বংস করেছে। সেটা নিয়ে আমরা উৎসাহ দেখাচ্ছি, আমরা উদযাপন করার মতো একটা অবস্থা। আমরা যদি খেয়াল করি, তাহলে আমরা সর্বপ্রথমে আমাদের নিজস্ব নিরাপত্তা নিয়ে চিন্তা করতে হবে। কারণ ভারত এমন একটা দেশ, ভারতের বর্তমান যেই সরকার ব্যবস্থা, বর্তমান যে সরকার, তারা সম্পূর্ণ মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী তারা। এবং আমরা যদি খেয়াল করি, তারা প্রতিনিয়ত প্রচার করে যাচ্ছে যেটা অখণ্ড ভারত, অখণ্ড ভারত, যেটার মানচিত্রে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এবং পার্শ্ববর্তী আরও অনেক দেশ আছে। তো ওই দিক থেকে যদি আমরা চিন্তা করি, আমরা যদি আজকে যদি আমরা এই ব্যাপারটা নিয়ে সচেতন না হই, এইটা দেখে যদি আমরা নিজেদেরকে সচেতন না করি, আমরা যদি আমাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার না করি, তাহলে ভবিষ্যতে আমাদের উপর আক্রমণ আসতে পারে, আমাদের উপর যে কোনো মুহূর্তে আক্রমণ আসতে পারে এবং এটা অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলবো, আমরা যুদ্ধে কাউকে সরাসরি সাপোর্ট না করে, কারো পক্ষে কথা না বলে আমরা আমাদের নিরাপত্তার চিন্তা করব। কারণ আমরা নিজেরাও একটা বিপদসীমার মধ্যে আছি, আমাদের চারিদিক থেকে ভারত ঘিরে আছে। আমরা সারাদিন যা সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটুকু দেখলাম, সেক্ষেত্রে আমরা দেখলাম পাকিস্তান তাদের পক্ষ থেকে অনেক সংবাদ প্রকাশ করেছে, তারা অনেক ক্ষয়ক্ষতির পরিমাণও প্রকাশ করেছে, কিন্তু ভারত সেটা প্রকাশ করেনি, তারা এটা উদযাপন করছে। তো সেক্ষেত্রে তারা তাদের অভ্যন্তরীণ যে সকল ক্ষয়ক্ষতি, সেটা পরিমাণ তারা প্রকাশ করছে। পরিশেষে আমরা আমাদের বর্তমান সরকারের কাছে আমরা আশা রাখব এবং বর্তমান সরকার তার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার দিকে নজর দেবে এবং দেশের অভ্যন্তরে আমরা যদি খেয়াল করি, আজকেও একটি নিউজ প্রকাশ হয়েছে যেখানে বাংলাদেশের বিভিন্ন বর্ডার দিয়ে ভারত থেকে ভারতীয়দেরকে পুশ করা হয়েছে, বাংলাদেশে প্রেরণ করা হয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ বর্ডার গার্ডের দায়িত্ব হবে তাদেরকে আরও সজাগ হতে হবে, সচেতন হতে হবে এবং কঠোর হতে হবে। তাদের এই ধরনের কার্যকলাপগুলো কঠোর হস্তে দমন করতে হবে। সর্বপ্রথমে আমাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার জোরদার করতে হবে। আমরা এই হামলাকে এই দৃষ্টিতে দেখতে পারি যে যুদ্ধ কাম্য নয়, যুদ্ধ ধ্বংস বয়ে আনে। আমরা যদি দেখি বিগত অনেক দিন যাবৎ, বিগত 7-8 মাস যাবৎ ভারতের বিভিন্ন নেতারা, বিজেপির বিভিন্ন হিন্দুত্ববাদী নেতারা বারবার হুমকি দিয়ে আসছে বাংলাদেশকে। তো সেক্ষেত্রে আমাদের সজাগ দৃষ্টি রাখা উচিত, আমাদের নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তা করা উচিত। আগে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তারপরে আরও অন্য কারো সাপোর্ট করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।